চলো তোমাদেরকে দেখাই বড়মা বিসর্জনের ভিডিওটা। এখানে বুঝতেই পারছো মাকে সব গয়না কাটি খুলে দেওয়া হয়েছে। এখন মাকে ফুলের সাজ পরানো হচ্ছে। প্রতি বছরই কিন্তু মাকে বিসর্জনের সময় ফুলের সাজ পরিয়ে তারপরে মাকে নিয়ে যাওয়া হয়। এখানে কিন্তু সেটাই হচ্ছে, এখন ফুলের সাজ পরানো হচ্ছে, এরপর মাকে নিয়ে যাওয়া হবে। প্রতিটা ঠাকুরই এখানে বিসর্জন হবে, চার দিনই মা থাকেন এখানে। আর এই সময় না বিসর্জনের সময় তোমাদের দাদাভাইয়ের সাথে একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছিল, কিন্তু যেহেতু বড় মা খুবই জাগ্রত, বড় মা সবাই রক্ষা করে, তাই বড় মা ঠিক রক্ষা করে নিয়েছে, কোনো বিপদ আপদ হতে দেয়নি। বড় মা সব বিপদ আপদ থেকে নিজের ছেলে মেয়েকে কিন্তু অবশ্যই রক্ষা করবে। আর এই বড় মা কিন্তু খুব জাগ্রত। বড় মা বিসর্জনের সময় তোমরা কারা কারা গিয়েছিলে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে ভিডিওটা করে দিয়েছিল, তোমাদেরকে আগেই বলেছি ডিউটির সূত্রেই ওখানে আছে, তাই আমাকে ভিডিওটা করে দিয়েছে। মাকে কিন্তু ফুলের সাজ পরানো হয়ে গেছে, মাকে গঙ্গার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। খুব সুন্দর লাগছে মাকে দেখতে। মা চলে যাচ্ছে ঠিকই, কিন্তু মা আসছে বছর আবার আমাদের মধ্যে আসবেন এই রূপে। আমরা সবাই অপেক্ষা করব মায়ের জন্যে। প্রচুর পরিমাণে লোকজন হয়েছে বিসর্জনের সময়, কিন্তু ভীষণ পরিমাণে ভিড় হয় আর মানুষের দুর্ঘটন কিন্তু ঘটে। কিন্তু মা যেহেতু আছেন তাই সবাইকে বাঁচিয়ে দেন, সব বিপদ থেকে মা রক্ষা করেন। কত মানুষ আছে মাকে নিয়ে যাচ্ছে বিসর্জনের জন্য। এই সময় মনটা একটু খারাপই লাগে, যেহেতু মা চারটে দিন আমাদের মধ্যে ছিল। এখন মা আসছে বছর আবার আসবেন জানি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।